হ্যালো বন্ধুরা, আজকে আবারও একটা নতুন অর্ডারের কাজ নিয়ে হাজির হলাম। এই যে থালাবাটি সেটের অর্ডারটা দেখছো, এই অর্ডারটা আমি মধ্যমগ্রাম থেকে পেয়েছি। শুধু থালাবাটি সেটের অর্ডারই পাইনি, আমি আরও অনেক কিছুর অর্ডারই পেয়েছিলাম, যার ভিডিও কোনো নেক্সট কোনো ভিডিওতে আসবে। তো আজকের ভিডিওতে আমি শুধু থালাবাটি কী করে কালার করতে হয় এবং কালার করার আগে কী কী করতে হয়, কালার করার পরে কী কী করতে হয় যাতে কালারটা না ওঠে, সব কিছুই দেখাবো তোমাদেরকে। তো প্রথমেই আমি তোমাদেরকে দেখালাম ভালো করে থালা বাটিগুলোকে ঘষে নিতে হবে। তো ঘষার জন্যে তোমরা শিরিষ কাগজও নিতে পারো অথবা বিজলিও নিতে পারো, বিজলি অর্থাৎ খড়। তো এখানে আমি কিন্তু খড় ব্যবহার করেছি ঘষার জন্যে, দুটোতেই কিন্তু সেম কাজ হবে। তো দেখো আমি এখানে ভালো করে ঘষে নিয়েছি। ঘষে নেওয়ার পরে আমি কিন্তু জলের মধ্যে দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছিলাম। ধুয়ে আমি 2 থেকে 3 ঘন্টা মতন রেখে একটু হালকা করে রোদ খাইয়ে নিয়েছিলাম। এই জলের মধ্যে রাখলে কী হবে, আমাদের এই যে কালারটা চাপালে ভালোভাবে কালারটা চেপে মানে চাপবে ওর ওপরে আর কি, তার জন্য ভিজিয়ে রাখা 2 থেকে 3 ঘন্টা। দেন আমি এর ওপরে প্রাইমারটা ইউজ করব। তো প্রাইমার হিসেবে এখানে আমি ফেব্রিক কালারটি ইউজ করছি, হোয়াইট কালার। আর এখানে প্রাইমারটা দেওয়ার পরে আমি এখানে ক্লায়েন্টের কথা মতন এখানে বেস কালার হিসেবে লাল রেখেছি। লাল রাখার পরে আমি এখানে কলকাটা করছি। এখানে কলকাটা কিন্তু আমি আমার পছন্দ মতন করছি, শুধু ক্লায়েন্ট বলেছিল কলকাটা আমার মতন করতে। আর থালা আর বাটিতে একটাই শুধু আমাকে বলেছিল, থালাতে আর বাটিতে যেন কলকাটা যেন একটুখানি তার মতন হয়, মানে আমার মতন ডিজাইন হবে, কিন্তু কোন জায়গায় কলকাটা হবে সেইটা আমাকে বলে দিয়েছিল। যেমন এই বাটিতে ভিতরে যেহেতু কোনো তরকারি বা শাকসবজি যাই থাকুক না কেন, কলকা করলে ভিতরে দেখা যাবে না, সে বলেছিল কলকাটা বাইরে করতে। তো তার কথা মতন এখানে কলকাটা আমি বাইরে করেছি। আর কলকাটা এখানে আমি নিজের মন থেকে করছি। আর দেখতেই পাচ্ছ কলকাটা কিন্তু আমি একদম ইজির মধ্যে রেখেছি। আর থালাতে বলেছিল যেহেতু মাঝখানে ভাত পড়বে তার জন্য যেন মাঝখানে কোনো ডিজাইন না হয়, তার সাইডে রাউন্ড হিসেবে কিন্তু যেন ডিজাইনটা করি। তো আমার কিন্তু এখানে দেখো বাটিটা কমপ্লিট হয়ে গেছে। তো বাটিটা করার পরে আমি এই যে বাটির ওপরে একটু হালকা সাদা রঙ দিয়ে বর্ডার দিয়ে নিচ্ছি এবং মাঝখানে এই সাইডে হালকা হালকা করে ডট দিয়ে দিচ্ছি, যেগুলো একদম ধার দিয়ে রয়েছে, মাঝখানে কোনো ডিজাইন নেই। তো দেখো এরপরে আমি গ্লাসটা করব। গ্লাসে তো যেহেতু ভিতরে করা যাবে না এবং ভিতরে এটা করলে দেখাও যাবে না, তো তার জন্য কিন্তু গ্লাসটা এখানে সে ক্লায়েন্ট কিছু বলেনি। তো এখানটা দেখো আমি বাটির যে ডিজাইনটা করেছি সেই ডিজাইনটার মতনই কিন্তু আমি এখানে রাখার চেষ্টা করেছি, যেহেতু এটা একটা সেটের জিনিস। তো আমি চাই মানে বাটি গ্লাস থালা কিছুটা যেন এক হয়। তো দেখো এখানটাতে আমি গ্লাস আর বাটি কিন্তু কলকা সেম রাখছি। তো এখানটাতে আমি দেখো কলকাটা উপরে একটা বেশ এই কলকাটা করে নিয়েছি, দেন মাঝখানে আবার একটা ডট দিয়ে আবার চার সাইড দিয়ে আর একটা আমি কলকা করে নিচ্ছি ওই আগেরটার মতন। তো এরপরে আমি নিচে দিয়ে এই কলকাগুলো করার পরে ওই যে দেখতেই পাচ্ছ তোমরা গ্লাসের ওপরে একটা হালকা আউটলাইন আছে, তার উপর দিয়ে আমি দাগ দিয়ে নিয়েছি। তারপরে দেখো দুটো কলকার মাঝখানে, মানে যে দুটো আমি ডিজাইন করেছি তার মাঝখানে এরকম একটি ফুলের পাপড়ির মতো আমি করছি, আর অপর সাইডে তার মাঝখানে আমি কলকাটা করেছি। তো গ্লাসটাও কিন্তু আমি এইভাবে কমপ্লিট করেছি। এইবারে আমি থালার কাজটা করব। তো থালাতে আমি রাউন্ড শেপে ক্লায়েন্টের কথা মতন মাঝখানে কোনো ডিজাইন রাখিনি। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি আগে থাকতে একটুখানি পেন্সিল দিয়ে একটা রাউন্ড করে রেখেছিলাম, তার উপর দিয়ে ফার্স্টে আমি এরকমভাবে আমি কালারটা কিন্তু চাপাচ্ছি। তো এখানে আমি কিন্তু এক সোনাই কোম্পানির 000 তুলিটি ইউজ করছি। আর আমি কালারের সাথে কিন্তু সব কটা কালারেই, মানে বেস কালার বলো, কলকাতে বলো, সব কিছুতেই কিন্তু আমি কালার মিডিয়াম 2 মিশিয়েছি। তো এই কালার মিডিয়ামটা মেশালে কী হয়, ওটা হচ্ছে এক ধরনের আঠা বলতে পারো। ওটা মেশালে এর ওপরে যদি জল রাখো বা কিছু করো, ভালো করে ডলো, কিচ্ছু কিন্তু কালার উঠবে না। তো এইটার জন্যই বেসিক্যালি কিন্তু মানে কালার মিডিয়ামটি ইউজ করা হয়। তো তোমরা অনেকে আমাকে কমেন্ট করে জানিও, দাদা এর ওপরে ভাত খেলে বা কিছু করলে উঠে যাবে না? একদমই উঠবে না, এটা কিন্তু একদম ওয়াটারপ্রুফ বলতে পারো। আর এটা আরও গ্লেজি করার জন্য লাস্ট ফিনিশিং আমি ভার্নিশ ইউজ করব। তো এখানে দেখো আমার কিন্তু থালার যে কালারটা ছিল সেইটা প্রায় কমপ্লিট করে ফেলেছি আমি। আর থালার চার সাইডে আমি কিছুটা করে ডট ডট দিয়ে নিয়েছিলাম, আর চার সাইডে সেমভাবে বাটির মতন করে ডিজাইন দিয়েছি। তো চলো এরপরে আমি এখানে ভার্নিশটা এ করে নিই। তো ভার্নিশটা দেওয়ার জন্য আমি ছাদে চলে এসেছি। তো ছাদে একদম রোদের ওপরে কিন্তু ভার্নিশটা আমি দেবো। তো দেখো আমি এখানে ভালো করে দিয়ে নিচ্ছি ভার্নিশটা এর ওপরে। দেওয়ার পরে আমি কিন্তু ঘন্টাখানেক মতন রোদ খাবিয়ে নেবো। রোদ খাবিয়ে আবার ঘন্টাখানেক মতন পাখার তলে ঠান্ডা করতে হবে। যদি আমি গরম গরম অবস্থায় যদি মানে ওই রোদে থেকে একবারে ডিরেক্ট নামিয়ে যদি আমি প্যাকিং করে দিই বা এক জায়গায় রেখে দিই, তাহলে কিন্তু রঙটা তখন কিন্তু উঠে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো এটা পাখার তলায় আবার ঠান্ডা করতে হবে ঘন্টাখানেক মতন, তারপরে কিন্তু তোমরা যেখানে পাঠাবে সেখানের জন্য প্যাকিং করতে পারো। তো দেখো আমি কিন্তু পাখার তলায় রেখে কিছুক্ষণ ঠান্ডা করে নিয়েছিলাম। তো এরপরে দেখো কেমন লাগছে বাটিগুলো দেখতে। তো চলো ফার্স্টে আমি প্যাকিং করে নিই, প্যাকিং করে গন্তব্যস্থানে আমি পাঠিয়ে দেবো এটা। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কিন্তু জানিও। আর ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া আছে, যাতে তোমরা হোয়াটসঅ্যাপ করে আমাকে মেসেজ করতে পারো। যদি এরকম থালাবাটি অর্ডার দিতে চাও অবশ্যই কিন্তু দিতে পারো।